আসসালামু আলাইকুম। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো। আমি আপনাদের কাছে অনেক শুকরিয়া জানাই, আপনারা যারা দেশ বিদেশ থেকে আমার জন্য দোয়া করছেন। আমরা দেশের জন্য আমাদের জান মাল দিয়ে আল্লাহ কোষ বলছে লড়াই করতে, আমরা জান মাল দিয়ে লড়াই করছি। আল্লাহ আমাকে নতুন জীবন দিয়েছেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি খুব দ্রুত সুস্থ হয়ে যাব ইনশাআল্লাহ, আপনাদের মাঝে ফিরে আসবো। আসসালামু আলাইকুম।
সবে ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু নাই, ঠিক না? জালিমের সাথে মোরা লড়ে যাই, জালিমের সাথে মোরা লড়ে যাই, জালিমের সাথে মোরা লড়ে যাই, শক্তি যোগায় এক কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ সবে লা ইলাহা। আমার মনে হয় এখানে কিছু হিন্দু ভাইরাও আছে, মনে হয় ঠিকমতো কালিমাটা আমাদের জিকিরটা করতে পারছে না। তো একটু দিল থেকে আপনারা মহান রব রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে একটু লা ইলাহা ইল্লাল্লাহটা বলতে পারি তো ইনশাআল্লাহ? একটু একসাথে বলতে চাই, এবং যে জোরে জোরে গাইতে পারবে আমাদের পক্ষ থেকে পুরস্কার আছে। একটু জোরে শুনতে চাই, লা ইলাহা, মাশাআল্লাহ, এই তো সাউন্ড হচ্ছে, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। মোরা মুসলিম সবে ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু নাই। মোরা মুসলিম সবে ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু নাই। জালিমের সাথে মোরা লড়ে যাই, জালিমের সাথে মোরা লড়ে যাই, শক্তি যোগায় একই কালিমা। চিৎকার করে আকাশ বাতাসকে সাক্ষী রেখে আজকের এই অনুষ্ঠান জয় জয়কার হয়ে যাক, তাই মহান রবকে খুশি রাখতে সকলে চিৎকার করে বলতে চাই, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ সবে লা ইলাহা ইল্লাল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা করব ইসলামী রাজ, ন্যায় নীতি বড় নতুন সমাজ, আমরা গর্ব ইসলামের রাজ, ন্যায় নীতি বড় নতুন সমাজ। আমরা গর্ব ইসলামের রাজ, ন্যায় নীতি বড় নতুন সমাজ। নিত্য সততা রব বিরাজ, নিত্য সততা রব বিরাজ। ওরাব পতাকা একই কালিমা, কালিমার পতাকা সারা বিশ্বের আকাশে কে কে দেখতে চাই? দু হাত তুলে আল্লাহকে দেখাই, দু হাত তুলে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর। সবাই একসাথে বলতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ চবে লা ইলাহা ইল্লাল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ সবে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ মাবুদ প্রভু আমাদের, রাসূল আরবি নেতা আমাদের। আল্লাহ মাবুদ প্রভু আমাদের, রাসূল আরবি নেতা আমাদের। কোরআন হাদিস পথ আমাদের, কোরআন হাদিস পথ আমাদের। কণ্ঠে মোদের একই কালিমা। সবাই একসাথে অন্তর থেকে বলতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা লা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ।
নারায়ে তাকবীর।